তোমার মা তোমাকে যে শিশু অবস্থায় গোসল করিয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়েছে কাপড় পরিয়েছে তোমার মাকে তুমি ওইভাবেই দেখো এখানে সরমের কিছু নাই একদিন তুমি ছেড়া তোমার মায়ের কোলে এখন তুম তোমার মা তোমার কোলে উনিশ বিশ করবো না বউয়ের পাল্লাতে পড়ে বউয়ের পাল্লাই পড়ে বোনের পাল্লাই পড়ে উনিশ বিশ করবো না জোরে হাঁটার অনুমতি নেই মায়ের সামনে জোরে হাঁটার জোরে কথা বলার অনুমতি নেই একবারে টোটালে নিষেধ করা আছে আল্লাহ না করে দিয়েছে আল্লাহ এবার একটু আমার দিনী বোন যারা এসেছেন এই এক কথা বলছো কেন সরম না তোমার মাথায় কাপড় দিয়ে আসনি আবার ঢং ঢং করে এসেছো মাথায় কাপড় দাওনি কেন মাথায় কাপড় দাও ক্লাস টেনে পড়ো ঢং ঢং করে বেড়াও তোমার বাপ মা তোমাকে কিছু বলে না জন্ম দিতে পারলে মা হওয়া যায় না সব করাতে পারলে মা হয় যায় না নীতির নাম মা বাচ্চাকে দুধ খাওয়াতে শিখেননি মাস্টার ডিগ্রি পাস করেছেন কিসের আপনি মা তোমার মায়ের কারণে তুমি মাথায় কাপড় দাওনি মাথায় কাপড় দেওয়া আগে তারপরে কোনো কথা দিনী বোন আপনাকে কয়েকটা কথা বলছি আপনি একটু চুপচাপ এক খেয়ালে চেয়ে থাকেন আমার দিকে কান লাগিয়ে থাকেন শুনুন আপনি যদি চারটা কাজ করতে পারেন জান্নাতের সব দরজা খোলা যেটা ইচ্ছা সেটাতে আপনি ঢুকতে পাবেন চারটে কাজ করবেন এক সল্লাদ খাম সাহা পাঁচত্ব সলাত আদায় করবেন নামাজ পড়বেন দুই সমাজ সাহারাহা রামজান মাসে শ্যাম পালন করবেন তিন আতাদ বালাহা স্বামীকে মেনে চলবেন চার আহসানাত ফারজাহা জেনায় লিপ্ত হবেন না এক ওই মহিলার জন্য জান্নাতের সব দরজা খোলা যে পাঁচ অক্ট শলা তদায় করলো দুই রামজান মাসে শ্যাম পালন করলো তিন স্বামীকে মেনে চললো তিতা লাগলেও মিঠে লাগলেও চার জেনায় লিপ্ত হলো না যদি আপনার কোনোদিন দিন জেনা ঘটে যায় তাহলে আপনি আজ থেকে কান্নাকাটি করেন মরা পর্যন্ত চোখের পানি ঝরিয়ে ইনশাল্লাহ এই পাপ করে দেবেন আপনাকে বিনয়ের সাথে কান্নাকাটি করতে হবে জেনা ঘটে যাওয়ার জন্য আপনি কান্নাকাটি করে আল্লাহকে বলুন আল্লাহ তালা ওয়াদা করেছেন মানুষের সাথে আদমের ছেলে মেয়েকে বলেছেন আদমের ছেলে মেয়ে শুনে রাখোল হাওয়া ফাইনাল জান্নাত হেয়াল মাওয়া আদমের ছেলে মেয়েরা যদি অশ্লীল কাজ বন্ধ করতে পারে আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম এটা তার ওয়াদা এই যুবক তুমি শোনো তুমি যদি আজকে অশ্লীল কাজ বন্ধ করতে পারো তোমার জন্য জান্নাতুল মাওয়া রেডি করেছেন এ কথা আল্লাহ তাআলা বলেন অতএব চারটা কাজ করুন তার তিন নাম্বার কাজ হচ্ছে স্বামীকে মেনেই চলেন স্বামীর সাথে কথা বন্ধ করে দিন রাত কাটায়েন না মাস মাস কথা বলেন না সপ্তাহ সপ্তাহ কথা বলেন না রান্না করার পরে ছেলে মেয়েকে দিয়ে খাওয়ার পাঠান এই সংসার চলবে না যদি এক গিলাস পানিও দেন কোনো সময় তাহলে সামনে এভাবে থ্যাককস করে রেখে চলে যান এই সংসার চলা ঠিক নয় জান্নাত হবে না শেষ পর্যন্ত জাহান্নাম হবে আপনার স্বামী আপনাকে গালি দেয় এ কথাই ঠিক আপনার স্বামীর মুখ খারাপ এ কথাই ঠিক আপনার স্বামী আপনাকে মারে এ কথাই ঠিক আমি আব্দুর রাজাক বিন আপনার দিনী ভাই আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি আপনি প্রতিবাদ না করে তার গালি শুনে তার মার খেয়ে আপনি চুপচাপ এই সংসার করেন আপনার জন্য ভালো হবে শেষ পর্যন্ত যদি আপনি মনে করেন সংসার চলবে না তাহলে আপনি খোলা তালাক করে নেন এক মাস পরে যে কোনো জায়গাতে বিবাহ বসতে পারবেন কোনো সমস্যা নেই কাজের কাছে গিয়ে খোলা তালাক করে নেন চেয়ারম্যান মেম্বারের কাছে খোলা তালাক করে আর এক জায়গাতে বিবাহ বসেন একদিন এক মাস পরে কিন্তু এইভাবে কথা বন্ধ করে মাস মাস সপ্তাহ কাটায় না এটা জায়জ নয় এবার আপনাদের কাছে চলে আসলাম তারপরে আমরা বিষয়ে যাচ্ছি দ্রুত এক খেলে চেয়ে থাকবেন আপনার জন্য জরুরি কাজ পাঁচটা স্বামী হিসাবে জরুরি কাজ পাঁচটা এক খাচ্ছেন সেমানের খাওয়াবেন দুই যেমানের সেমানের তিন কখনো কটু কথা বলবেন না স্ত্রীকে কটু কথা বলতে হয় না স্ত্রীকে গালি দিতে হয় না নিন্দা করতে হয় না ভুলেও বলবেন না তোমার ঠোঁটটা মোটা ভুলেও বলবেন না তোমার রং কালো তাহলে আপনাকে ভালোবাসতে পারবে না দশ বছর ভালোবাসবে না এক কথা তার মনে থাকবে আপনি শুধু তার প্রশংসা করবেন তোমার মতো কোনো মেয়ে দেখি না তুমি সবচেয়ে ভালো মেয়ে তোমার আদর সমার কাছে খুব ভালো সারা রাত পার্টি বে দেবে ও হলো প্রশংসা প্রিয় মানুষ প্রশংসা করেন খুব খুব খুশি আর এমনিতে বলে দিলেন তোমার ঠোঁটটা মোটা তোমার রং কালো তোমার স্বভাব ভালো নয় এগুলো আর শ্বশুর শাশীকে গালি দিবেন এই সংসার জাহার নামে চলে গেছে স্বামী স্ত্রী যত খুশিতে থাকবেন তত সংসার হবে ভালো আর কোনোদিন স্ত্রীকে হাটবাজার করার সুযোগ দিবেন না নিজে হাটবাজার করবেন আর স্ত্রীর জন্য উচিত হবে এইভাবে আপনি মানিয়ে নেবেন যা নিয়ে এসেছেন তাতেও বলবে যাহাই এ নিয়ে আসবেন তাতে আমি খুশি আসবেন যা তাতে আমি খুশি কাপড় মোটা এটা বিবেচনার প্রয়োজন নেই তাহলে সংসার সুন্দর হবে মহান আল্লাহ বলেন মাইসির নিশ্চয় নেশাদার দ্রব্য পান করা জুয়া খেলায় অংশগ্রহণ করা মূর্তির আস্তানায় যাওয়া লটারি করাই করা শয়তানের কাজ তোমরা এ সব থেকে বেঁচে থাকো যদি লেগায় যায় চল্লিশ লক্ষ টাকা চল্লিশ হাজার টাকা এই বলে যদি আপনি দশ টাকা দিয়ে লটারি কিনেন বাকি জীবন কান্নাকাটি করে তোবা করতে হবে এরপরও ক্ষমা হবে কিনা বলা যায় না জুয়া খেলা চিরদিনের জন্য হারাম জুয়া কোনো নির্ধারিত খেলা নয় প্রত্যেক যেই খেলাতে টাকার হার জিত আছে সেটাই হল জুয়া যার কারণে আন্তর্জাতিক ক্রিকেট ফুটবল খেলা দেখতে আমি নিষেধ করেছি আন্তর্জাতিক খেলাধুলা চলে যে গল্প চলে যেখানে সেখানে বসে থাকা হারাম সুরা মায়েদার দুই নম্বর আয়াত ওখানে আপনি বসে থাকতেও পাবেন না আন্তর্জাতিক খেলা হলো জুয়া প্রত্যেক এটাই জুয়া যেটাতে টাকার হারজিত রয়েছে দুনিয়াতে দুটা কাজ আছে মানুষ না করেই পাপি তার একটা হচ্ছে কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি খেলেই নি খালি বলেছে আসো খেলি তাহলে তাকে জন ফকিরকে শোয়া কেজি করে চাউল দিতে হবে অবাক পাপ আরে নি খালি বলেছে আসো খেলি হাদিস বোখারি মুসলিম হাদিসটা আঠারো বার এসেছে বোখারিতে আর একটা কোনো মহিলা যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটে তাহলে ও ব্যাভি চার্নি ও বেভি চার্নি রাসুল সোলাশন কথাটা দুইবার বলেছেন অথচ মেয়েটা যেনা করেইনি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে গেছে সে আল্লাহ রসুল বলছেন ও বেভি ও বেভি ও বেভি জার্নি দূরে দুটো পাপ আছে মানুষ না করে এই তার একটা হচ্ছে জুয়া খেলে অংশগ্রহণ করা নেশাদার দ্রব্য এক খেলে চেয়ে থাকবেন প্রথম আলোচনা ইস্তানুল খামরা পৃথিবীর মানুষ তোমরা নেশাদার দ্রব্য পান করো না ফাইনাহুমুল খাবায়েস নেশাদার দ্রব্য পান করা হচ্ছে পাপের মা এক দুই লা খামরা নেশাদার দ্রব্য পান করো না ফাইনাহু রাসুকুল্লে নিশ্চয় নেশাদার দ্রব্য পান করা প্রত্যেকটা পাপের মাথা তিন লা খামরা তোমরা কখনো মদ পান করো না ফাইনাহু রাস কুল্লাহ ফাইনাহু রাস কুল্লাহ মিফতাহিন এইটা হচ্ছে পাপের চাবি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু একই কথা তিনবার বললেন আমার দিকে চেয়ে থাকেন দেখেন একবার বললেন নেশাদার দ্রব্য পান করো না এটা পাপের মা একবার বললেন নেশাদার দ্রব্য পান করো না এটা পাপের মাথা একবার বললেন নেশাদার দ্রব্য পান করলে এটা পাপের চাবি শোনেন বিবেক হারিয়ে গেছে এখন এখন বাপকে গালি দেওয়া সহজ মাকে গালি দেওয়া সহজ এখন জেনা সহজ এক পাপ দিয়ে সব পাপ করা যায় যার কারণে বলা হয়েছে এটা পাপের চাবি এই ছলে এই বুঝেছো কথা তুমি এটা পাপের চাবি কেন এই ঘরে টাকা পয়সা আছে তোমার হাতে চাবি খুলে দিলে তুমি সব দেখতে পাবা তো পাপের চাবি হলো নেশাদার দ্রব্য পান করা এটা কেমন হলো যখন আমি নেশাদার দ্রব্য পান করেছি বিবেক নষ্ট হয়ে গেছে এখন আমার আর কাজ করা কি ভাল সহজ না মুশকিল সহজ মাকে গালি দেওয়া সহজ মায়ের সাথে জেনা করা সহজ অত বিবেক নাই দুই এটা পাপের মাথা তার মানে এটাই মূল নেশাদার দ্রব্য পান করলে সব হয়ে যাবে তিন এটা পাপের মা মানে এটাই আসল নেশাদার দ্রব্য পান করলে সব পাপ হয়ে যাবে এই জন্য রাসুল সাল্লাম বললেন যে এটা পাপের মাথা অবাক হবেন এরকম ভাবে বাক্য আল্লাহ নবী আর কোন পাপের জন্য উল্লেখ করেননি তিনি বলেন মান বাল খামরা লাম তুকবাল্লাহু সালাতুন আরবাইনা লাইলা কেউ যদি একদিনে সাঁতার দ্রব্য পান করে বিডি তামাক আমার জর্দার সিগারেট গুল খায় তাহলে চল্লিশ দিন তার সলাত নামাজ কবুল হবে না এমন কোনো পাপ নাই যেটা করলে চল্লিশ দিন নামাজ কবুল হবে না এ কথা লাল্নবি বলেছে মানুষ যদি মানুষকে হত্যা করে মহাপাপ তারপরে তার চল্লিশ দিন নামাজ কবুল হবে না এ কথা নবী বলেন মাকে গালি দেওয়া মহাপাপ পরেও তার চল্লিশ দিন নামাজ কবুল মহাপাপ, নাটোর ধর থেকে একটা লোক আছে ও নিজেই জানে না আমি কেন জেলে হালতি গ্রামে না কোন গ্রামে মারামারি হয়েছিল সেদিন এক নাম্বার আসামিটা ও ছিল রংপুরে আরা ভাবলো যে ওকে এক নাম্বার আসামি করতে পারলে ওকে ধ্বংস করে দেবো তখন ওকে এক নাম্বার আসামি করে দিয়েছে ও সাক্ষী সামনে গিয়ে বলছে আমি দুই চোখে মারতে দেখেছি এবার জজের অথচ যার কথা বলছে ও সেদিন ওখানেই ছিল না তার মানে সাক্ষী মিথ্যা সাক্ষী পৃথিবীতে তৃতীয় মহাপাপ মহাপাপ মিথ্যা সাক্ষী মহা পাপ মিথ্যা সাক্ষী এর পরেও 40 দিন সালাত বন্ধ থাকবে কথা আল্লাহর নবী বলেননি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান শারবাল খামরা লা এর জাল্লাহু আনহু আরবাইনা লাইলা কেউ যদি নেশাদার দ্রব্য একদিন পান করে 40 দিন সে আল্লাহকে নিজের দিকে করতে পারবে না 40 দিন সে আল্লাহকে নিজের দিকে করতে পারবে না এমন কোন দুনিয়াতে পাপ নাই যে পাপ করলে আল্লাহকে চল্লিশ দিন নিজের দিকে করা যাবে না সেটা শির্ক হোক সেটা বিদাত হোক সেটা জেনা হোক সেটা চুরি হোক সেটা সুদ হোক সেটা ঘুষ হোক সেটা যেটাই হোক না কেন পৃথিবীতে এমন কোনো পাপ নাই যে পাপ করার পরে আল্লাহকে চল্লিশ দিন নিজের দিকে করা যাবে না হাতে হাতে করা যাবে কোটি কোটি টাকা সুদ খেয়েছে তারপরে বলছে আল্লাহ আমার ভুলেছে আমাকে মাপ করো তা আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে করলাম নেশা दारू পান করার পরে যদি বলে হবে না এক দিন দুই দিন 40 দিন পরে কিছু বললে হতে পারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন শারবুল খামরে কাবদে আশানিন নেশাদার দ্রব্য পান করা মূর্তি পূজার মতো পাপ সরস্বতী ভগবতী কালী দুর্গা এদের সিজদা করলে যেমন পাপ হয় নেশাদার দ্রব্য পান করলে তেমন পাপ হয় আমি অনুবাদক আমি একজন অনুবাদক মাত্র এইভাবে রাসুল সাল্লি সাল্লাম বলেছেন আপনাকে আমি অনুবাদ করে দেখাচ্ছি মাত্র পাপ হিসাবে পৃথিবীর আর কোন পাপকে আল্লাহ নেবে এইভাবে বলেননি মূর্তি পূজার মতো পাপ নেশাদার দ্রব্য ছাড়া আর কোনো পাপ পৃথিবীতে নেই রাহসূল সাল্লাল্লাহ সাল্লাম বলেন সালাসা তিন ধরনের পাপ রয়েছে তিন শ্রেণীর পাপই ওরা জান্নাতে যাবে না তিন শ্রেণীর পাপই ওরা জান্নাতে যাবে না এক মধুমেনুল খামর নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে সে জান্নাতে যাবে না দুই ওর রাজলাতু মিনার নিশা পুরুষের বেশধারী নারী যারা পুরুষের বেশধারী নারী ওরা জান্নাতে যাবে না যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তিন অ দায়ুস আল্লে ইকোরোফিয়া আল আলখাবাসা যে বাড়িতে বেহায়াই সুযোগ দিয়েছে যার মেয়ে নগ্ন পোশাকে স্কুল কলেজে যায় যার স্ত্রী নগ্ন পোশাকের রাস্তায় ঘুরে এই স্বামী এই পিতা জান্নাতে যাবে না এ হচ্ছে দায়ুষ এই ছেলে ওইখানে গাড়ি স্টার্ট দেওয়া নিষেধ করবে প্রথমে এখান থেকে গাড়ি গড়িয়ে নিয়ে যেতে হবে মোটরসাইকেল তারপরে গাড়ি স্টার্ট দিবে আমি তো কথা শেষ করিনি ওখানে গাড়িটা থামিয়া বলবে যে ঢং দেখাচ্ছেন ঢং শুরু করেছেন এতক্ষণ পর্যন্ত কেশা কাহিনী চলছিল সেজন্য অপেক্ষা হচ্ছে না এখন ঢং শুরু করেছেন যাও ওখানে দিয়ে না ওই ঘুরিয়ে নিয়ে আমি যেন শুনতে হলো কোন দোকানদার যেতে পাবে না আর বেচা হয়ে গেছে চলে যেতে হবে ও একজন পশু ও হিন্দু নাকি ও কথা শুনতে পারে না এখানে যাও তোমরা নিষেধ করো আর বেচা হয়ে গেছে তাকে চলে যেতে হবে হচ্ছে কথাকার দুটা কথা শোনা যায় না এতক্ষণ তো তুমি বাজারই করছিলে কেনা বেচা করছিলে এখন তোমার একটু ধৈর্য ধারণ করতে ইতস্ত বোধ হয় কেন সরম বোধ হয় কেন তুমি নিজেকে মুসলমান মনে করো না তুমি হিন্দু নাকি তোমার একটু সরম হয় না কেন তোমার একটু লজ্জা হয় না কেন তোমার একটু আয়া হয় না কেন তোমার জন্য তো আমি এসেছি বেটা এরা তো উচিত ছিল এদের এখানে দোকান পাট বসতে না দেওয়া সামান্য একদিনের প্রোগ্রামে দোকান পাট কিসের যার কারণে আমি মাঝে মধ্যে বলি যে এত শক্ত হওয়ার পরেও বিচারের মাঠে আমি টিকতে পারবো এটা আমার মনে বলে না কেননা বক্তব্যের সাথে এরকম মেলার কোনো মিল নাই বক্তব্যের সাথে এত পয়সা খরচ করে প্রস্তুতির কোনো মিল নাই ধর্মের সাথে এগুলোর কোনো মিল নাই কেশ্যা কাহিনীর সাথে মিল নাই যেই গ্রামে প্রোগ্রাম করলাম সেই গ্রামে বউ বেটি জামাই একেবারে ভর্তি সেই আসর থেকে সেলিকা নিয়ে দুলাভাই গল্প করছে আর আমি এখানে বক্তব্য দিচ্ছি তাহলে এর জবাব কে দিবে কত কি কিনে ঘুরে বেড়াচ্ছে ওই জামাই আহ শেলিকার একে নিয়ে বউ কিনে বাজার করে বেড়াচ্ছে আস্ত মেলা এর জবাব কি দিব আমি বিন একদিন মাঝে মধ্যে আমার ধোকা হয় যে বিচার মাঠে টিকতে পারবো এমনটা আমার মনে হয় না কেননা এর আমি কতটুকু প্রতিবাদ করলাম যদিও আমি লিখেছি বক্তা শ্রোতার পরিচয় ওই জন্য ওই বইটা লিখা হয়েছে বক্তা শ্রোতার পরিচয় কে বক্তার কে শ্রোতার একটু দেখা দরকার নেই ওই বইটা লিখা হয়েছে তাপসির কি মিথ্যা হতে পারে তাপসির কি মিথ্যা হতে পারে ওই বইয়ে যা তাপসির আছে সবই মিথ্যে